হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন উপস্থিত পুঠিয়া উপজেলার ভিতরে। তো পুঠিয়া উপজেলার ভিতরে আগে কি ছিল, এখন কি আছে, এটা আপনাদের মাঝে আমি তুলে ধরবো। এই জায়গাতে আগে চেয়ারম্যান কার্যালয় ছিল, ফ্যাসিস্ট সরকারের আমলে এটা ভেঙে আবার নতুন করে তৈরি হচ্ছে।
صبح امروز افغانستان حداقل در چهار شهر افغانستان چهار انفجار صورت گرفته و تمامی مجروحان به بیمارستان منتقل شدند.
সামনের দিকে এগিয়ে যাই, আপনাদের আরো কিছু দেখাই। উপজেলার ভিতরে অনেক গাছপালা আছে, সবকিছুই সরকারি গাছপালা।
افغانستان با چالش‌های بزرگ اجتماعی و اقتصادی روبرو است.
এদিকে যাব না, আপনাদেরকে পিছনের দিক থেকে দেখাবো।
4 سال است که خوشی در خانه ما نیست.
No power in the world could persuade me to get on a plane and leave this country. It's a country I love and I will die defending.
از بدرفتاری، شکنجه و تجاوز جنسی بر مهاجران افغانستان در شبکه‌های اجتماعی دست به دست می‌شوند.
در پی وقوع عملیات انتحاری در کابل پایتخت افغانستان، دست کم 54 تن کشته هنگام پرواز.
এখন আমরা পরিদর্শন করব উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়। নির্বাহী অফিসারের কার্যালয় থেকে এক মহিলা বের হয়ে আসতেছে। আমরা ভিডিওটা ওদিকে না করে এদিকে ভিডিওটা করি। এটা উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা কার্যালয়, মহিলা বিষয়ক অধিদপ্তর, পুঠিয়া, রাজশাহী, উপজেলা পরিষদ অডিটোরিয়াম, উপজেলা রাজশাহী। ইনশাআল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।